সে আমার ক্ষুদ্র মস্তিষ্কে, আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে বাংলার মুসলমান মানুষ, মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ, যারা তাদের ঐতিহাসিক, তারা তাদের একটা সম্মান, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে রক্ষা করার জন্য তারা জান কবুলের লড়াইয়ে সামিল হয়েছিলেন যে যেমন হোক করে শান্তিপূর্ণভাবে, নিরস্ত্রভাবে এই আন্দোলন করব, সাংবিধানিকভাবে এই জান কবুলের লড়াই আন্দোলন সংগ্রাম প্রতিবাদ করব, করে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করব এবং আমরা এই আইনটাকে রদ করবো, আইনটাকে আটকাবো, আইনটাকে ধূলিসাৎ করে দেবো। এই একটা মানসিকতা নিয়ে, একটা উচ্ছ্বাস, একটা উদ্দীপনা নিয়ে লড়াই করার জন্য মানসিকতা নিয়ে রাস্তায় নেমেছিলেন। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে মুসলিম মুসলিম পার্সোনাল ল বোর্ড বলে একটা সংগঠন, তারা ডাক দিলেন ব্রিগেডের। সেই ব্রিগেডের ডাক শুনে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষরা খুব উচ্ছ্বাসে উদ্দীপনায় ফেটে পড়লেন। আমিও আনন্দিত হয়েছিলাম মানুষ হিসেবে, বাংলার মানুষ হিসেবে আমরা সেই ব্রিগেডে অংশগ্রহণ করব। এবং আমি একাধিক জায়গাতে গিয়ে ওই ব্রিগেডের সভার সপক্ষে আমি একাধিক পথসভাতে গিয়ে, জনসভাতে গিয়ে বক্তব্য দিয়েছি, আহ্বান জানিয়েছি বিভিন্ন জেলাতে জুড়ে পশ্চিমবঙ্গের। সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে ব্রিগেডটা থমকে গেল কোনো অকারণে বা কোনো কারণবশত, কোনো অন্য কোনো কারণ থাকতে পারে, উদ্দেশ্য থাকতে পারে, আমার তো কোনো প্রকৃত কারণ জানা নেই। তবে আমি বলতে পারি এই কারণ, এই ঘটনাটার ফলে বাংলার মুসলমানরা বিভ্রান্ত হচ্ছেন, বাংলার মানুষরা বিভ্রান্ত হচ্ছেন। তৃণমূল যেমন এক মানুষ মুসলমানদেরকে বিভ্রান্ত করছে, তৃণমূল যেমন মুসলমানদেরকে বিভ্রান্ত বিচলিত করছেন, আর কিছু কিছু সংগঠন মুসলমানদের নাম নিয়ে, আমি কোনো নাম বলছি না এক্ষেত্রে, কিছু কিছু মুসলমান সংগঠনের নাম নিয়ে কিছু কিছু নেতারা মাথায় টুপি পরে, লম্বা দাড়ি রেখে, জুব্বা পরে, পাঞ্জাবি পায়জামা পরে মুসলমানদেরকে বিপদে চালিত করছে, বিভ্রান্ত বিচলিত করছেন। আশা করি মুসলমানরা বুঝতে পারবেন, মুসলমানরা নিঃস্বার্থে কোনো রকম কারোর ডাকে সাড়া না দিয়ে নিজেদের ওয়াকফ সম্পত্তি, নিজেদের সম্পত্তিকে, নিজেদের জীবন, নিজেদের জান, মাল, সম্পদ, মান সম্মানকে বাঁচানোর জন্য আগামী দিনে রাজপথে লড়াই। এবং সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে, সংশোধিত ওয়াকফ বিলের বিরুদ্ধে পার্সোনাল ল বোর্ড একটা ব্রিগেডের আহ্বান জানিয়েছে, ব্রিগেড সভার আহ্বান জানিয়েছিলেন। সেই ব্রিগেড সভাকে কেন্দ্র করে বাংলার মুসলমান সমাজের মধ্যে, হিন্দু মুসলমান বাংলার মানুষের মধ্যে একটা খুব সুন্দর উচ্ছ্বাসের মেজাজ দেখতে পাওয়া গিয়েছিল। ব্রিগেডকে ভরিয়ে তোলার একটা উচ্ছ্বাস, একটা উদ্দীপনা আমরা লক্ষ্য করেছিলাম এবং আমরা সর্বত্রভাবে সেই ব্রিগেডকে সফল করার উদ্যোগ নিয়েছিলাম। কিন্তু আমরা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ব্রিগেডটা কোনো এক কারণবশত স্থগিত হয়ে গেছে এবং হাইকোর্টে মামলা সেটা নিয়ে হয়েছিল, অনুমতি নিয়ে বিভিন্ন রকম ভাবে হয়েছে। তো সেই ব্রিগেডের পরিপ্রেক্ষিতে ব্রিগেডটা কেন হচ্ছে না, ব্রিগেড কেন থমকে গেল, এইসব পরিপ্রেক্ষিতে কামরুজ্জামানকে নিয়ে কিছু মন্তব্য আমানতুল্লাহ সাহেব বলে একজন ব্যক্তি করেছেন। সেই বক্তব্যটা, সেই বক্তব্যটা যেই চ্যানেলটা সম্প্রচারিত করেছে সেই চ্যানেলের নাম বিএল টিভি বাংলা এবং একে নিউজ। যতটা আমি জানতে পেরেছি, আমি দেখেও চিনি সেই চ্যানেলটা, সেই খবরটা আমি দেখেছি বক্তব্যটা। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কামরুজ্জামান ব্যক্তি যিনি আছেন, তার কিছু কিছু অনুগামীরা বা অনুসারীরা বা শুভাকাঙ্ক্ষীরা, তারা অনুগামী নাকি শুভাকাঙ্ক্ষী বলতে পারবো না, তারা গুন্ডাদের মতো ভূমিকা পালন করছেন। আমি জানি না কারা, নাম টাম তো কিছু বলেনি, আমি শুনতে পেলাম, জানতে পারলাম, আমার কাছে কিছু মানুষ জানালেন যে কিছু হুমকির ফোন আসছে, কিছু হুমকি দিচ্ছেন। আমি আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি নিজেও একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত, তার থেকেও বড় কথা আমি একজন মানুষ, বাংলার মানুষ এবং একজন আইনজীবী।
এই পরিপ্রেক্ষিতে বলতে পারি যে হুমকি ধুমকিগুলো সংবাদ মাধ্যমকে দেওয়া হচ্ছে, এই বিএলটিভি হোক, একে নিউজ হোক বা আরো আরো চ্যানেল আছে, বিভিন্ন রকম চ্যানেল, অতীতেও দেখে চ্যানেলের সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হয়। এই হুমকি ধুমকি দিয়ে তো আদতে কোনো কাজ হয় না। একটা বক্তব্য একজন দিয়েছেন, আমি বাবুলাল, আমি একটা বক্তব্য দিচ্ছি, আমার বক্তব্যটা কোনো একটা চ্যানেল সম্প্রচারিত করছেন, করতেই পারেন, সেই বক্তব্যের দায় শুধুমাত্র বক্তার। তার জন্য যদি চ্যানেলের কোনো কর্তাদেরকে বা চ্যানেলের যারা পরিচালনা কর্মী তাদেরকে যদি কোনো রকম হুমকি ধুমকি শিকার হতে হয়, এটা অত্যন্ত লজ্জার বিষয়। শুধু লজ্জাই নয়, আমি বলতে পারি যদি বিএলটিভি বা একে নিউজ বাংলা, আমি আইনজীবী হিসেবে তাদের লড়াইয়ের পাশে থাকবো। যদি তারা মনে করে কোনো আইনি সাহায্যের প্রয়োজন হয়, যে আমাদেরকে হুমকি দিচ্ছে বা এই যারা যারা হুমকির ফোন করছেন এই ব্যক্তিগুলোকে বেছে বেছে তদন্তের আওতায় আনা এবং এদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণ করা। আগামী দিনে যদি এরা সচেতন না হয়, যদি আগামী দিনে এরা এদের এই কুকর্মগুলো আবার চালিয়ে যায় ফোনের মাধ্যমে বা কোনো কারোর মাধ্যমে হুমকি, এইরকম হুমকি ফোন করা, থ্রেট দেওয়া, তাহলে কিন্তু ফলটা খুব খারাপ হবে আইনিভাবে। আমরা আইনজীবীরা ব্যক্তিগতভাবে, আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, এই যে যে কোনো সাংবাদিক, যে কোনো সংবাদ মাধ্যম যদি কোনো রকম ভাবে আইনি সাহায্যের প্রয়োজন হয়, নিঃস্বার্থভাবে তাদের আইনি লড়াই পাশে থাকবো অ্যাডভোকেট হিসেবে, এটা বলতে পারি। আমি আশা করবো যারা এই হুমকি ফোনগুলো দিচ্ছেন, হুমকি টুমকিগুলো দিচ্ছেন, তারা আগামী দিনে সচেতন সতর্ক হবেন আর এরকম কোনো কুকর্ম অপকর্ম করবেন না।
অনেকে দেখছি যে সোশ্যাল মিডিয়া পোস্ট করছে, তাদের নিয়ে কি বলবেন?
সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করছেন, দেখুন সোশ্যাল মিডিয়া যে কেউ যে কোনো পোস্ট করতে পারেন, কিন্তু পোস্ট করার ক্ষেত্রে কিছু লাগাম রাখা উচিত। কেউ যেমন কোনো অশালীন পোস্ট করতে পারেন না, কেউ যেমন কোনো দেশ দেশদ্রোহী পোস্ট করতে পারেন না, কেউ তেমন কোনো অপমানজনক পোস্ট করতে পারেন না। আমি পোস্ট করব, আপনি পোস্ট করবেন, যে কেউ যে কোনো পোস্ট করতে পারে, কিন্তু পোস্ট যদি আমরা করি বা কোনো শেয়ার করি, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে কোনোভাবে যেন আমাদের দেশের হারমোনি নষ্ট না হয়, কোনো কনস্টিটিউশনের কোনো রকম যেন আঘাত না আসে, কোনো দেশের সম্প্রীতি সংবিধানকে যেন আঘাত না করা হয়, কোনো ব্যক্তিকে যেন অপমানজনক কোনো লাগাম ছাড়া কথাবার্তা না বলা হয়, কোনো অশালীন কথা যাতে না বলা হয়। আমার কোনো পোস্টের দ্বারা, আপনার কোনো পোস্টের দ্বারা বা কোনো মানুষের কোনো পোস্টের দ্বারা কোনো রকম দেশকে অপমান করা হবে, জাতিকে অপমান করা হবে, সংবিধানকে, আইনকে অপমান করা হবে, আদালতকে অবমাননা করা হবে, এই সমস্ত থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তার কারণ আমাদের বাক স্বাধীনতা রয়েছে। আমরা আবারও বলছি, আমরা যারা ওকালতি করি, আমরা যারা সংবিধান নিয়ে ওকালতি করছি, পড়ছি, চর্চা করছি, আমরা জানি আমাদের বাক স্বাধীনতা আছে। বাক স্বাধীনতা আছে বলে আমাদের যা ইচ্ছা তাই বলার অধিকার, যা ইচ্ছা তাই করার অধিকার, এটা কিন্তু আমাদের নেই। সংবিধান আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে, কিন্তু তার মানে আমাদেরকে এই স্বাধীনতা দেয়নি, কাউকে গালাগালি দেওয়ার স্বাধীনতা দেয়নি। সুতরাং এটা মাথায় রাখতে, পোস্ট করতে পারে, কিন্তু পোস্ট করার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন, কিছু বিধি মানতে হবে। সেই বিধিটা মেনে করলে আশা করি কোনো অসুবিধা হবে না।
আপনি একজন আইনজীবী হিসেবে আপনি প্রশ্ন তুললেন না যে ওয়াকফ আইন যেভাবে যখন চালু হয় ব্রিজের মুখে বিভিন্ন মানুষ ছিল, হঠাৎ করে ব্রিগেড সমাবেশ দেখে মানুষকে একটা থমকে দিল সেরকম
এটা এক প্রকার দেখো, আমি খুব ব্যক্তিগতভাবে মনে করি, আমার খুব আমি খুব ব্যক্তিগতভাবে আমার খুব ক্ষুদ্র মস্তিষ্ক, আমি খুব নিজেকে ছোট একটা মানুষ মনে করি, একদম অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ মনে করি, বাংলার মানুষ মনে করি।
পার্সোনাল।
ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ সালে যেটা কেন্দ্রের মোদী সরকার আইনটা তৈরি মানে সংশোধন করেছেন, সেই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষ জুড়ে একটা হিন্দু মুসলমান এককাট্টা হয়ে লড়াই করছিল, আন্দোলন করছিলেন। বাংলাও তার ব্যতিক্রম নয়, বাংলাতেও সেই আন্দোলন অতীতে চলেছে, এখনো চলছে। আগামী দিনে আন্দোলন আরো বৃহত্তর, বাংলার মানুষকে অপমান করা হবে, বাংলার মানুষ যোগ্য জবাব আগামী ছাব্বিশের নির্বাচনে দিয়ে দেবে।
কুণাল ঘোষ কুণাল ঘোষ কটাক্ষ মন্তব্য করছে যে ক্যামেরা দেখে চাকরি যারা পেয়ে বসছে।
কুণাল ঘোষের কুণাল ঘোষের জন্য ব্যবস্থা করা হয়েছে, কুণাল ঘোষকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য, যেটাকে আমরা বলি শ্রীঘর, সেই ঠান্ডা ঘরে পাঠানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট রুল জারি করেছেন, ডিভিশন বেঞ্চ রুল জারি করেছেন। ইতিমধ্যেই কুণাল ঘোষেদেরকে এসে হাইকোর্টে সশরীরে আসতে হবে, এসে জবাব দিয়ে বলতে হবে যে কেন কুণাল ঘোষেদেরকে জেলে পাঠানো হবে না, কেন কুণাল ঘোষেরা জেলে যাবে না। তার জন্য কুণাল ঘোষেদেরকে নিজেদেরকেই বলতে হবে যে আমি কুণাল ঘোষ, আমি কতটা নিরাপরাধ, আমি কতটা স্বচ্ছ, আমি কতটা সৎ। সেই সৎ হওয়ার প্রমাণটা ওই কুণাল ঘোষকে সশরীরে হাইকোর্টে দাঁড়িয়ে বলতে হবে যে আমাকে কেন আপনারা জেলে পাঠাবেন না। অবিলম্বে বা ইতিমধ্যে রুল জারি হয়েছে, কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ রুল জারি করেছেন, একাধিক বিচারপতিদের বেঞ্চ, সেই দ্বারাও এই কুণাল ঘোষেদেরকে ঠান্ডা ঘরে ঢোকানোর জন্য, কুণাল ঘোষেদের লাগাম টানার জন্য, এই বেলাগাম কথাবার্তা বলা, লাগামহীন কথাবার্তা বলা আইনজীবীদেরকে নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে, বিচার ব্যবস্থাকে নিয়ে ওনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেন, আর তার তার দলের নেতা, তার আদর্শে আদর্শিত, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত কুণাল ঘোষ একাধিকবার বলেছেন ওই কুণাল ঘোষকে কি করে জব্দ করতে হয়, ওই কুসুম রঞ্জন ঘোষেদের মতো, সেই কৌশল আমাদের উকিলবাবুদের জানা আছে। আমরা সেই রাস্তাতেই হাঁটছি। আর আদালত অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে, অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষতার সঙ্গে বিচার করছেন, রুল জারি করেছেন। আমরা আগামী দিনে আশা করতে পারি যে বিচার ব্যবস্থা বা কলকাতা হাইকোর্ট খুব ভালো একটা পদক্ষেপ নেবেন, যাতে আগামী দিনে এক কোনো ব্যক্তি বিচার ব্যবস্থাকে নিয়ে, বিচারপতিদেরকে নিয়ে বা আইনজীবীদেরকে নিয়ে কোনো কুটু মন্তব্য, কোনো অশালীন মন্তব্য না করতে পারেন।